আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ফার্নিচারের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে সকল তথ্য থাকবে। আর বগুড়ার আশেপাশে এবং বগুড়ার ভিতরে হোম ডেলিভারি থাকবে, হোম ডেলিভারি পেয়ে যাবেন। অল্প কিছু টাকা বায়না করলে আপনাদের ঘরে মাল পৌঁছে দেবো আমরা ইনশাল্লাহ। চলুন শুরু করি আজকের ভিডিওটি। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। নিচে কিন্তু গ্লাস হবে। সুন্দর ডিজাইনের এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা। অনলি চোদ্দ হাজার টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে খাটগুলি দেখছেন এগুলি প্রায় সবগুলি আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা। এই খাটগুলির পিছনে সামনে সেম ডিজাইন হবে, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটগুলির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা করে, পাইকারি দাম। আপনারা যারা ফার্নিচারের ব্যবসা করেন এখান থেকে সকল ফার্নিচার আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে প্রচুর খাটের কালেকশন রয়েছে। এখন যে ক্যাবিনেটগুলি দেখছেন এগুলো আকাশি কাঠের তৈরি, হ্যাঁ, চার পাল্লা সিস্টেমের টু পার্টের ক্যাবিনেট। এগুলো আকাশি কাঠের, দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা করে। অনলি ষোলো হাজার টাকায় এই ক্যাবিনেটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ কালেকশন রয়েছে। এখন যে সোফা সেটগুলো দেখছেন এগুলো আকাশি কাঠের তৈরি, হ্যাঁ, সিম্পলের ভেতরে অনেক সুন্দর ডিজাইনের এই সোফা খোলা রয়েছে। এই সোফা সেটগুলির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা সেট। নয় হাজার টাকা সেটের এই সোফাগুলি আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি একদম পাইকারি দামে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সোফা কিনতে পারবেন। যারা পাইকারি দামে ফার্নিচার কিনতে চান সরাসরি চলে আসতে পারেন বগুড়া সদরের বানদিঘি বাজারে। এখানে যে খাটগুলো দেখছেন এগুলা আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এগুলো বার্নিশ হয়নি, টুকটাক গরমা হবে। এই খাটগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার টাকায় নিতে পারবেন। অনলি সাত হাজার টাকায় ফুল বক্স খাট একমাত্র বগুড়াতেই সম্ভব। অনলি সাত হাজার টাকা। এবং নিচে কিন্তু দেখেন গ্লাসের সিস্টেম রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যারা ফার্নিচারে ব্যবসা করেন তারা সরাসরি এখানে আসতে পারেন। আর বগুড়ার আশেপাশে বা বগুড়ার ভিতরে হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারির জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যে স্ক্রিনে দেখছেন এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা। এর পিছনে কোনো নকশা হবে না, এখানে গ্লাস হবে। ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটগুলির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় এই খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ খাটের কালেকশন রয়েছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন তারা কিন্তু একদম কম দামে, পাইকারি দামে আমাদের কাছ থেকে ফার্নিচার পেয়ে যাবেন। এই পাশে দেখেন আমাদের এখানে প্রচুর খাটের কালেকশন রয়েছে। এগুলো সব দেড় ইঞ্চি থিকনেসের এই খাটগুলি আপনারা মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। একদম ফুল বক্স, হিউজ কালেকশন রয়েছে। যারা ফার্নিচারের ব্যবসা করেন সরাসরি আসতে পারেন, আর যারা বাসায় ব্যবহারের জন্য নেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে হবে। বগুড়া এবং বগুড়ার আশেপাশের জেলাগুলোয় হোম ডেলিভারি করা হয়। এই যে এই পাশে আরেকটা খাট দেখছেন, এটা পাঁচ ফিট সাত ফিট। এই খাটটির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। অনেক সুন্দর একটি ডিজাইন, স্মৃতিসৌধ। পাঁচ হাজার টাকায় এই সুন্দর খাটটি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া এখানে ডাইনিং টেবিল দেখছেন, বার্নিশ করা হচ্ছে, ছয়টি চেয়ার এবং এই ডাইনিং সেটের দাম পড়বে পনেরো হাজার টাকা, গ্লাস ছাড়া। পনেরো হাজার টাকায় এই ডাইনিং টেবিল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন গ্লাস ছাড়া, এবং গ্লাস সহ নিলে এটা বিশ হাজার টাকার মতো আসবে। আর যাদের বাজেট কম কিন্তু ডাইনিং লাগবে তারা এই ডাইনিংটি নিতে পারেন। এটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর, এটা কিন্তু আকাশি কাঠের তৈরি। এর সাথে ছয়টা চেয়ার থাকবে। এই ডাইনিং সেটটির দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। অনলি বারো হাজার টাকায় এই ডাইনিং সেট আপনারা নিতে পারবেন। এছাড়া এখানে খাট দেখছেন, আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপর খোদাই করে নকশা করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই খাটগুলির পিছনে সামনে সেম ডিজাইন হবে। এগুলোর দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা। আরেকটা খাট দেখছেন, এটাও পাঁচ ফিট সাত ফিট, সিম্পলের ভিতরে গর্জিয়াস, দেড় ইঞ্চি থিকনেসের উপর খোদাই করে নকশা করা। এই খাটগুলির দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকায় খাট কিনতে হলে অবশ্যই আপনাদের বগুড়া আসতে হবে, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন না, এখানে হোয়াটসঅ্যাপে আপনার কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বগুড়ার আশেপাশে যেমন নওগাঁ, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নাটোর এই জেলাগুলোয় হোম ডেলিভারি দেওয়া হয়। যারা হোম ডেলিভারি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।